রাফাত নিচে গিয়ে ব্রেকফাস্ট করে এসেছে, কিন্তু এখনও অরণি ঘুম ভাঙেনি। শিলা চাচি আর উর্মি অরণির ব্যাপারে জিজ্ঞেস করছিলেন। রাফাত বলেছে উপরে গিয়ে অরণিকে পাঠিয়ে দিবে, কিন্তু রুমে এসে দেখল অরণি এখনও ঘুমে। ডাকতে আর ইচ্ছে হলো না। রাফাত কিছুক্ষণ তাকিয়ে রইল অরণির মুখের দিকে। এই কোমল চেহারা দেখলে যে কারো মনে হবে মেয়েটা খুব মিষ্টি, কিন্তু সত্যি হলো অরণির লাল মরিচের থেকে বেশি ঝাল। রাফাত আলতো করে অরণির কপালে, গালে, নাকে চুমু দিল। ঠোঁটেও দিতে ইচ্ছে করছিল, কিন্তু পাছে আবার অরণির ঘুম ভেঙে যায়, তাহলে রাফাতের খবর আছে। তাই ঠোঁট স্পর্শ করার সাহস হলো না। রাফাত উঠে ওয়াশরুমে চলে গেল। সে যাওয়ার সাথে সাথেই অরণির চোখ খুলে হেসে উঠল। রাফাত প্রতিদিন এই কাজ করে। সে ভাবে অরণি টের পায় না, কিন্তু অরণি রোজ টের পায়। ঘড়িতে দশটা বাজে। অরণি আড়মোড়া ভেঙে উঠে বসল। রেডি হতে হবে। আশা করা যাচ্ছে অন্তত আজকের দিনটা সুন্দর কাটবে। আজকে সে ব্রেকফাস্ট করতে নিচেও যাবে না। এই সুন্দর দিনে শাশুড়ি আর ননদদের মুখ দেখতে ইচ্ছে করছে না। অরণি তার ননদদের প্রথম প্রথম খুব পছন্দ করত। ভেবেছিল শাশুড়ি খারাপ তো কি হয়েছে, ননদরা নিশ্চয়ই সাপোর্ট দিবে। কিন্তু সেখানেও বাঁশ খেতে হলো। কোনো বিষয়ে এক্সপেকটেশন রাখাই উচিত না। ননদিরা সুযোগ পেলেই অরণিকে খোঁচা মেরে কথা বলে, পদে পদে অপমান করে। সবচেয়ে বড় অপমান হলো শাশুড়ি যখন অরণিকে ধমক দেয় তখন সকলে মুখ টিপে হাসে। তাদের চেহারায় তৃপ্তি আর আনন্দের ঝিলিক থাকে। শাকচুন্নি এক একটা। দরজায় খটখট শব্দ হলো। কে এসেছে? উর্মি নাকি? অরণি একবার ভাবল যদি আজ উর্মি স্কুল না থাকে তাহলে উর্মিকে ঘুরতে নিয়ে যাবে। মেয়েটা বড় ভালো। তাছাড়া উর্মির স্কুলও বারোটায় শুরু হয়। অরণির দরজা খোলার পর খুব চমকে যাওয়ার মতো একটা দৃশ্য দেখল। রাবেয়া এসেছেন, হাতে ব্রেকফাস্ট। অরণির এক মুহূর্তের জন্য মনে হলো তার ঘুমটা এখনো ভাঙ্গেনি। সে বুঝি স্বপ্নই দেখছে। ঘুম থেকে উঠতে আধা ঘন্টা লেট হলেও রাবেয়া তাকে নাস্তা খাওয়ার সময় কথা শোনান। আর আজকে নিজেই সিঁড়ি ভেঙে অরণির জন্য নাস্তা নিয়ে এসেছেন। হঠাৎ এত আদর। রাবেয়া বেশ মিষ্টি করে হাসলেন। দজ্জাল মহিলার হাসি সুন্দর, কিন্তু এমন সুন্দর করে তিনি খুব কমই হাসেন। শরীর খারাপ নাকি অরণি? আজ নিচে এলে না যে?
এত মধুর ভঙ্গিতে এই প্রথম রাবেয়া কথা বলছেন, তাই অরণি স্বভাবতই অপ্রস্তুত হয়ে পড়ল। তেমন কিছু না, ঘুমটা ভাঙতে দেরি হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, এই নাও তোমার খাবার, আর কিছু প্রয়োজন হলে বলো। অরণি খাবারের ডিশ নিতে নিতে বলল, thank you মা। রাবেয়া চলে যাচ্ছিলেন। অরণি দরজা লাগাতে নিবে, তখন রাবেয়া আবার ফিরে এসে বললেন, অরণি এক মিনিট, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল। জি মা, বলেন। তোমার খালা শাশুড়ি মানে আমার বড় বোন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে। আমরা দুই দিনের জন্য টাঙ্গাইল যাচ্ছি। অরণি মনে মনে কি যে খুশি লাগলো, দুই দিন খুব শান্তিতে থাকা যাবে। অরণি বলল, ও আচ্ছা, কখন রওনা হবেন? এই তো কিছুক্ষণের মধ্যেই, রাফাত আমাদের গাড়ি করে দিয়ে আসবে। তুমি জলদি নাস্তা খেয়ে তৈরি হয়ে যাও। অরণির চেহারা ফ্যাকাশে হয়ে গেল। দুর্বোধ্য হেসে বলল, আমি তৈরি হব মানে? কারণ তুমিও আমার সাথে যাবে। মানে? কেন, কোনো সমস্যা? তুমি আমার একমাত্র পুত্রবধূ, তোমাকে রেখে আমি যেতে পারি? তাছাড়া তোমার খালা শাশুড়িও তো তোমাকে দেখেনি, এবার তোমাকে নিয়ে গেলে খুব খুশি হবেন। অরণি কঠিন মুখে কিছু বলতে নিচ্ছিল, অমনি রাবেয়া তার হাত চেপে ধরে অনুনয়ের স্বরে বলল, প্লিজ মা, নিষেধ করো না, আমার বোনটা ভীষণ অসুস্থ, হঠাৎ যদি ভালো মন্দ কিছু ঘটে যায় আমি শেষ দেখাটুকু দেখতে পারবো না। প্লিজ অরণি, তুমি নিষেধ করো না, তোমার পায়ে পড়ছি আমি। সীমা, এসব কি বলছেন? আমার পায়ে কেন পড়বেন? তাহলে তুমি রাজি? অরণি জবাব দিল না। রাবেয়া হেসে বললেন, আমি তাহলে ঝটপট গিয়ে তৈরি হয়ে যাই, তুমিও দ্রুত করো। রাবেয়া ছাদের দিকে গেলেন। সেখানে তার কিছু শাড়ি দড়িতে ঝোলানো আছে। অরণি রুমে ঢুকে ঠাস করে দরজা আটকালো। খাবারের ডিশ টেবিলে রেখে ফুঁসতে লাগলো। রাফাত গোসল সেরে ওয়াশরুম থেকে বের হয়েই অরণিকে দেখে বলল, গুড মর্নিং। অরণি রাগী কণ্ঠে বলল, তুমি তোমার মাকে আমাদের ঘুরতে যাওয়ার সংবাদ জানিয়ে দিয়েছো, তাই না? রাফাত অবাক হয়ে বলল, তুমি কিভাবে জানলে? অরণি হাসল, দুঃখের হাসি। জানার দরকার নেই, ঘটে বুদ্ধি থাকলে এমনি বোঝা যায়। মানে? তোমার মা এসেছিলেন, আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেছেন। বাহ, ভালোই তো, তাহলে খেয়ে রেডি হয়ে যাও।
রেডি হব, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য না, অসুস্থ রোগীর সেবা করার জন্য। অসুস্থ রোগী আবার কে? ও, তুমি জানোই না? তুমিই তো আমাদের গাড়ি করে পৌঁছে দিবে। তোমার কোন খালা নাকি অসুস্থ, মা এখন তাকে দেখতে টাঙ্গাইল যাবেন, আমাকেও সাথে নেবেন। রোগীর সেবা করার জন্য আয়া বুয়া লাগবে না? আশ্চর্য, মা তো এই ব্যাপারে আমাকে কিছুই বলেনি। তোমাকে বলার কোনো প্রয়োজন আছে? তুমি মায়ের ছেলে, মা যা বলবে তাই তো করবে। মা যদি বলে আরেকটা বিয়ে করতে, তাহলে সেটাই করো। অরণি একটু থেমে বলল, আমরা যে আজ ঘুরতে যাব এটা জেনেই তিনি এসেছেন, এর মানে সব প্ল্যান করা। এখনও কি বুঝতে পারছো না? রাফাত অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। অরণি বলল, আমার কথা বিশ্বাস না হলে মা ছাদেই আছেন, গিয়ে জিজ্ঞেস করে যাও। রাফাত সত্যি সত্যি ছাদের দিকে গেল। অরণি অবাক, রাফাত যে আসলেই যাবে এটা সে বুঝতে পারেনি। কি মনে করে যেন অরণিও রাফাতের পিছন পেছন গেল। এমনভাবে গেল যাতে রাফাত বুঝতে না পারে। রাবেয়া দড়ি থেকে শাড়ি খুলছেন। রাফাত পিছনে দাঁড়িয়ে বলল, মা, টাঙ্গাইলের রুকু খালা কি অসুস্থ? রাবেয়া পিছনে ঘুরে সরল মুখে বললেন, হ্যাঁ রে বাবা, খুব অসুস্থ। আমাকে জানাওনি কেন? আগে আমি নিজেও জানতাম না, একটু আগেই খবর পেয়েছি। তোর খালার সাথে কথা হলো। কি এমন হয়েছে খালার যে আজকেই যেতে হবে? আর অরণিকে নিয়ে কি করবে? তার কি ওখানে কোনো কাজ আছে? তোর খালা অরণিকে খুব দেখতে চেয়েছিলেন। বয়স্ক মানুষ, যদি ভালো মন্দ কিছু ঘটে যায়, আর আমি তো একা যেতে পারবো না, অরণির সাথে থাকলে ভালো হবে। রুমা, নীলি অথবা তানজু, ওদেরকে নিয়ে যাও। অরণি তো কোনো কাজের না, তুমি সারাক্ষণ বলো। তাহলে এখন কাজের সময় এই অকাজের মেয়েটিকে কেন নিতে চাইছ? অরণি বিস্মিত হয়ে গেল। তার নিজের কানকে বিশ্বাস হচ্ছে না রাফাত এইভাবে কথা বলছে, তাও নিজের মায়ের সাথে। সূর্য আজ কোন দিকে উঠল? রাবেয়া কঠিন মুখে বললেন, অরণি কাজ না করলেও আমার কথা শোনে। তোর বোনেরা কি আমার কথা শুনবে? ওদের নিয়ে লাভ কি? তাছাড়া সেবা যত্নের একটা ব্যাপার আছে না? অরণি না গেলে এসব কে করবে? তোর বোনরা তো করবে না।
অরণিও করবে না। তুমি বরং নার্স ভাড়া করে নিয়ে যাও, তোমাকে সঙ্গ দেবে আর সেবা যত্নও করবে। আমি টাকা দিয়ে দিচ্ছি। নার্সের কথা শুনে অরণির বেশ জোরে হাসি পেল। এত উচিত জবাব সে নিজেও দিতে পারত না। রাবেয়া বললেন, তোর বউ আমার সাথে গেলে কি সমস্যা? তোদের ঘুরতে যাওয়াটা কি এতই গুরুত্বপূর্ণ? ঘুরতে যাচ্ছি না মা, অরণি অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কই, অরণি দেখি বলল সে সুস্থই আছে। তোমাকে বলেনি আর কি। সব অসুস্থতার কথা কি বলা যায়? ঠিক আছে, তাহলে যা, তোরা ফিরে এলেই যাব, আমি অপেক্ষায় থাকব। অপেক্ষায় থেকে লাভ নেই, আমাদের ফিরতে রাত হবে। রাত কেন হবে? ডাক্তার দেখাতে তো এত সময় লাগার কথা না। সিরিয়াল অনেক থাকে, আর দুইবার টেস্ট করাতে হবে, বিকালে একটা, সন্ধ্যায় আর একটা, রাত হবেই। অরণি মুখে হাত দিয়ে বিস্ময় সামলাচ্ছে। রাফাত যে এত চমৎকারভাবে মিথ্যে বলতে পারবে তা সে ভাবতে পারেনি। মনে হচ্ছে নিজের স্বামীকে অরণি আজ নতুনভাবে আবিষ্কার করলো। বাব্বাহ! অরণি বাকি কথা আর শুনল না। মনে হচ্ছে শাশুড়ির যথেষ্ট জব্দ হয়েছে। সে খুশি মনে রুমে চলে এলো। আলমারি খুলে জামা সিলেক্ট করতে লাগলো, আজ কোনটা পরবে। রাফাত চলে যাওয়ার সময় আবার পিছন ফিরে বলল, আর একটা কথা মা, বাড়িতে কাজের মানুষের অভাব নেই। পুষ্পর মা আছে, ঋতু আছে, প্রয়োজনে আরেকজন রাখো। তবুও অরণিকে মশলা বাটতে দিও না। মশলা বাটার কথাও তোর বউ বলে দিয়েছে? অরণি কিছু বলেনি, তোমার নামেও আমাকে কখনোই কিছু বলে না। তাহলে তুই জেনেছিস কিভাবে? কিভাবে জেনেছি সেটা বড় কথা না, কিন্তু অরণি যেই কাজ পারে না সেই কাজ ওকে তুমি করতে দাও কেন? কাল বাড়িতে অনেক কাজ ছিল, সবাই কাজ করেছে, কিন্তু মশলা বাটা অরণির কাজ না। যে কাজ তুমি নিজে কখনো করনি সেই কাজ বাচ্চা মেয়েটাকে কিভাবে করতে দিলে? অরণি বাচ্চা মেয়ে? নীলি যদি বাচ্চা হয় তাহলে অরণিও বাচ্চা। রাবেয়া শাড়ি হাতে গুজে নিতে নিতে বললেন, ঠিক আছে, আমার অনেক বড় অপরাধ হয়েছে, এখন কি মাপ চাইতে হবে তোর বউয়ের পা ধরে? তোমার যদি নিজের মেয়ের পায়ে ধরে মাপ চাইতে লজ্জা না লাগে তাহলে চাইতে পারো, আমার কিছু বলার নেই। রাবেয়া জবাব দেওয়ার ভাষা পেলেন না। গটগট করে ছাদ থেকে বের হয়ে গেলেন। রাফাত দীর্ঘশ্বাস ছাড়ল। মায়ের সাথে রাফাত প্রথম এইভাবে কথা বলছে না, সব সময়ই বলে।
অরণিকে এসব কখনো জানতে দেয় না। আবার মাঝে মাঝে মায়ের কথা শুনে সে অরণিকেও বকে, সেটাও মায়ের আড়ালে। রাফাত জানে দুজনেরই দোষ আছে, কার দোষ কোথায় সেটা রাফাত বোঝে, কিন্তু সামনাসামনি কাউকেই কিছু বলে না। যদি অরণির সামনে মাকে একদিন কড়া কথা বলে, তাহলে অরণি তার অন্যায়ের প্রশ্রয় পেয়ে যাবে। আবার মায়ের সামনে অরণিকে কড়া কথা বললে মা প্রশ্রয় পাবেন। তাই দুজনকেই আলাদা বোঝাতে হয়। রাফাত রুমে ঢুকে স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, মা ম্যানেজ হয়ে গেছে। অরণি হেসে জবাব দিল, তুমি যে মাকে ম্যানেজ করতেই গেছো এটা আমি জানি। কিভাবে জানলে? ব্ল্যাকমেইল ভিডিও যদি ফেসবুকে আপলোড করে দেই, এই ভয় তো তোমার এখনও আছে, সেজন্যই মাকে ম্যানেজ করেছো, ঠিক বললাম না? রাফাত হেসে ফেলল। অরণি মোটেও ঠিক বলেনি। ভিডিওর কথা রাফাতের মনেই ছিল না। অরণি উঠে দাঁড়িয়ে বলল, by the way thanks. Tangail যাওয়ার কথা শুনে আমি ভীষণ ভয় পেয়েছিলাম। তোমাকে টাঙ্গাইলও যেতে হবে না, ডাবল thanks. Rafat Arni হাত ধরে বলল, শুধু thanks? Arni জানে রাফাত কি চায়। সে আজ খুব খুশি। ইচ্ছে করছে চুমু টুমু দিয়ে রাফাতকে চমকে দিতে, কিন্তু গতকালকের বাগানের ঘটনা মনে পড়তেই মেজাজ আবার বিগড়ে গেল। ঝটকা মেরে হাত ছাড়িয়ে তীক্ষ্ণ গলায় বলল, তোমার তো মাধুরী দীক্ষিত আছে, যাও তার কাছেই যাও। রাফাত হতাশ। এই মাধুরী দীক্ষিত নিয়ে যে আরও কয়দিন খোঁটা শুনতে হবে। এখন রাফাতের মনে মনে শুধু আফসোস হচ্ছে, কেন যে ঢংটা করতে গিয়েছিলাম। চলবে। এই গল্পের বাকি পর্বের লিঙ্কগুলো ডিসক্রিপশনে পাবেন।